বলিউডের জনপ্রিয় চলচ্চিত্র নির্মাতা ও অভিনেতা রাজ কাপুর। আর এই কাপুর বংশের নাতি এ যুগের হার্টথ্রব রণবীর কাপুর। এবার দাদা রাজ কাপুরের ‘শ্রী 420’ সিনেমাটির রিমেক করতে চান তিনি। সিনেমাতে নাকি অভিনয় করবেন রণবীর। কেমন হবে তার দাদা ‘শ্রী 420’ সিনেমাটির রিমেক?
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
বলিউডের জনপ্রিয় অভিনেতা রণবীর কাপুর তার দাদা কিংবদন্তি রাজ কাপুরের প্রতি সবসময়ই শ্রদ্ধাশীল এবং দাদার সিনেমার ভক্ত তিনি। তবে ‘শ্রী 420’ সিনেমাটিকে স্পেশাল মনে করেন রণবীর। ‘শ্রী 420’ 1955 সালের ভারতীয় হিন্দি ভাষার একটি Cinema, তাই কখনো সুযোগ হলে এই সিনেমাটিরই রিমেক করতে চান তিনি। সেই সঙ্গে দাদার চরিত্রে নিজে অভিনয়ও করতে চান। সম্প্রতি ভারতের গোয়ায় অনুষ্ঠিত আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে অংশ নিয়ে এমন কথা জানান রণবীর। রাজ কাপুরের ১০০তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে একটি বিশেষ সেশন রাখা হয়েছিল উৎসবটিতে। সেখানেই আলোচনায় অংশ নেন এই অভিনেতা। পরিচালক রাহুল রাওয়েল রাজ কাপুরের Cinema রিমেকের ব্যাপারে রণবীরের কাছে জানতে চান। তখন তিনি বলেন,
In such an honest and frank way. Still,
আমি রিমেকের পক্ষে নই। আমি বিশ্বাস করি একটি চলচ্চিত্র তার সর্বোত্তম সক্ষমতা অনুযায়ী তৈরি করা হয়, সেটিতে পুনরায় হাত লাগানো উচিত নয়, তার উপর রাজ কাপুরের মতো তারকার Cinema. তবে যদি রিমেক করতেই হয়, আমি ‘শ্রী 420’ সিনেমাটি বেছে নেব। এটি আমার প্রিয় Cinema.
রণবীর কাপুর জানান, রাজ কাপুরের সিনেমাগুলো তাকে অভিনয়ে আসতে অনুপ্রাণিত করেছে। তার অভিনয়েও প্রভাব রয়েছে দাদার অভিনয়ের। একজন চলচ্চিত্র নির্মাতা হওয়ার আগ্রহ তৈরি হয়েছে রাজ কাপুরের জন্যই। তিনি 1956 সালের জাগতে রাহো সিনেমার কথা উল্লেখ করেন। এই সিনেমাটি তাকে সিনেমার গভীরতা বোঝাতে সহায়তা করেছে। এছাড়াও রণবীর তার পরিচালনার প্রতি আগ্রহ প্রকাশ করে বলেন,
absolutely, I actually always wanted to be a director.
আমার দাদা 24 বছর বয়সে আগ নামক একটি Cinema পরিচালনা করেন। অভিনয়, প্রযোজনা, লেখা এবং সম্পাদনা সবকিছু একসঙ্গেই করেছিলেন তিনি। আজ আমি 42 বছর বয়সী, তবে এখনও পরিচালনার সাহস পাইনি। আমি অপেক্ষা করছি এমন একটি গল্পের জন্য যা আমাকে পরিচালক হতে সব রকম সাহস দেবে।
রণবীর মনে করেন একজন পরিচালকের তখনই Cinema তৈরি করা উচিত যখন তার হাতে বলার মতো একটি গল্প থাকবে। সর্বশেষ অ্যানিম্যাল সিনেমাতে দেখা গিয়েছিল তাকে। বর্তমানে নীতিশ তিওয়ারির রামায়ণ Cinema নিয়ে ব্যস্ত এই অভিনেতা। এছাড়া তার ঝুলিতে রয়েছে সঞ্জয় লীলা বানসালির লাভ অ্যান্ড ওয়ার Cinema. সেখানে তার সঙ্গে দেখা যাবে ভিকি কৌশল এবং আলিয়া ভাটকে। শোনা যাচ্ছে যশ রাজ ফিল্মসের ধুম ফোরেও দেখা যাবে রণবীরকে। Safura Afrin, Showbiz Tonight.